হস্তিনাপুরের রাজসভা। Draupadi কাঁদছেন, চুল ছিন্ন, চোখে অশ্রু। দুঃশাসন সভার মাঝখানে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে, এখন এদের স্ত্রীও আমাদের দাসী। দ্রৌপদীর মুখ থেকে বেরিয়ে আসে, হে কৃষ্ণ, হে মাধব, আমার লজ্জা রক্ষা করো। সেই মুহূর্তে আকাশ আলোকিত হয়, দ্রৌপদীর বস্ত্র অসীম হয়ে যায় এবং দুঃশাসন পরাজিতভাবে মাটিতে বসে পড়ে। কিন্তু ভীমের চোখে তখন আগুন। তার গলা কাঁপছে রাগে, শরীর থরথর করছে প্রতিশোধের শপথে। ভীম দাঁড়িয়ে বলে ওঠে, আমি ভীমসেন, পাণ্ডুপুত্র, এই সভার মাঝে শপথ নিচ্ছি, দুঃশাসনের বুক ছিঁড়ে তার রক্ত পান করব। আমি তার সেই দুহাত ছিঁড়ে ফেলব যে হাত দিয়ে সে দ্রৌপদীর চুলে হাত দিয়েছিল। সভা নিস্তব্ধ হয়ে যায়। ভীমের কণ্ঠে যেন বজ্রের গর্জন, আমি আর দুর্যোধনকে হত্যা না করা পর্যন্ত শান্ত হব না। দ্রৌপদীর চোখের জল আমার রক্তের আগুন হবে। যুধিষ্ঠির মাথা নিচু করে, কিন্তু কৃষ্ণের চোখে এক গভীর তৃপ্তি। তিনি জানতেন এই শপথই ভবিষ্যতে মহাযুদ্ধের সূচনা করবে। দিন যায়, বছর কেটে যায়, পাণ্ডবরা নির্বাসনে যায়। Draupadi সহ্য করেন অগণিত কষ্ট, কিন্তু ভীমের শপথ তার মনে অমলিন রয়ে যায়। অষ্টম বৎসরে Draupadi এক রাতে ভীমকে বলেন, ভীম, আমি এখনও দুঃশাসনের হাসি শুনি। সেদিন সভায় তুমি বলেছিলে তার রক্ত পান করবে। তুমি কি ভুলে গেছ সেই প্রতিজ্ঞা? ভীম ধীরে বলেন, না পাঞ্চালী, আমি ভুলিনি। সেই আগুন প্রতিদিন আমার বুকের ভেতর জ্বলছে। অবশেষে আসে সেই দিন, কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্র। মাঠ জুড়ে শঙ্খধ্বনি, যুদ্ধের আওয়াজ, রক্তের গন্ধ। ভীমের সামনে দাঁড়িয়ে দুঃশাসন। দুই দিকের সৈন্য স্তব্ধ হয়ে দেখে দুই পর্বতের মতো দানব একে অপরের দিকে ছুটে যাচ্ছে। ভীমের এক আঘাতে দুঃশাসনের রথ ভেঙে যায়, দ্বিতীয় আঘাতে তার গদা ছিটকে পড়ে, তৃতীয় আঘাতে দুঃশাসন মাটিতে লুটিয়ে পড়ে। ভীম গর্জে ওঠে, আজ আমার প্রতিজ্ঞা পূর্ণ হবে। সে দুঃশাসনের বুক চিরে রক্ত তুলে বলে, এই রক্ত আমার দ্রৌপদীর অপমানের প্রতিশোধ। আর রক্ত স্পর্শ করে বলে, এই প্রতিজ্ঞা আজ সম্পূর্ণ হল হে কৃষ্ণ। Draupadi সেই মুহূর্তে যুদ্ধক্ষেত্রে উপস্থিত না থাকলেও তার হৃদয়ে যেন সেই আওয়াজ প্রতিধ্বনিত হয়, ভীমের প্রতিজ্ঞা পূর্ণ হল। ভীমের প্রতিজ্ঞা শুধু এক যুদ্ধের প্রতিশোধ নয়, এ ছিল এক নারীর অশ্রুর সম্মান রক্ষার লড়াই। যে প্রতিজ্ঞার আগুনে জ্বলেছিল কুরুক্ষেত্র, আর পুনরায় প্রতিষ্ঠিত হয়েছিল ধর্ম ও ন্যায়।